আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমার ছোট্ট বন্ধুদের জন্য একটি আরামদায়ক বাসা সেট আপ করব এবং কোনটা কত দিয়ে কিনলাম তার দাম তো নিশ্চয়ই জানাবো। তাহলে চলুন কেনাকাটা শুরু করি। তো এখানে পাশাপাশি দুইটা দোকান, এই দুইটা দোকানে প্রয়োজনীয় সব কিছুই পাচ্ছিলাম। তারপর একটা একটা করে দেখে যেগুলো প্রয়োজন সেগুলো কিনলাম। আর দোকানদারও মাশাআল্লাহ খুব ভাব নিয়ে বসে আছে। তো আমাদেরও কেনাকাটা শেষ, এখন বাসায় চলে আসছি খাঁচাটা সেট আপ করার পালা। তো সেট আপ করার সময় প্রতিটি ধাপে ধাপে আপনাদের দামগুলো ধারণা দিয়ে দিব। প্রথমে আমি লাঠিটা সেট করে নিচ্ছি, এটা কিনেছি আমি 20 টাকা দিয়ে, আর এটার মধ্যে আমাদের পাখি বসবে। তারপর তাদের জন্য এই রাজমহলটা সেট করে নেব। সব কিছু ঠিক থাকলে এই রাজমহলেই তাদের শাহজাদা শাহজাদিরা বড় হবে। হাঁড়িটা সেট করে নিলাম, আর এটা কিনেছি আমি 40 টাকা দিয়ে। মাত্র 30 টাকা দিয়ে তাদের জন্য এই সিঁড়িটি কিনেছি। সিঁড়িটি খুবই সুন্দর এবং এটা সেট করলাম। আরেকটি দোলনা কিনেছি মাত্র 40 টাকা দিয়ে। দোলনাটা অসম্ভব সুন্দর, একবার ভাবুন তো এই দোলনাতে যখন তারা উঠে দুলবে দেখতে কেমন লাগবে। এই পানির পাত্রটা কিনেছি আমি মাত্র 20 টাকা দিয়ে, এবং তাদের জন্য একটা খাবার পাত্র কিনেছি সেটাও 20 টাকায়। এই খাবার পাত্রে কিছু খাবার দিয়ে খাঁচায় ঢুকিয়ে দিলাম। 18 বাই 24 ইঞ্চি এই খাঁচাটা কিনেছি আমি ট্রে সহ 280 টাকায়। আর এখন এই খাঁচার সেট মোটামুটি শেষ। খাঁচার ভেতর এখন পাখি দেব, দেখব তাদের প্রতিক্রিয়া কি, তাদের নতুন বাসাটা তাদের পছন্দ হয়েছে কিনা। পাখিগুলো খাঁচার ভিতর দিয়ে দিলাম। মনে হচ্ছে তারা তৃষ্ণার্ত, ঢুকেই পানি খাচ্ছে। 10 টাকা দিয়ে একটা বল কিনেছি, সেটাও তাদের খেলার জন্য ভিতরে রেখে দিলাম। জানি না পাখির এই নতুন বাসা দেখে আমার মুরগিগুলোর হিংসে হচ্ছে কিনা। তারা সবাই এসে উঁকি মেরে দেখছে কি আনলাম। তাদের জন্য তো আর কিছু আনিনি, একটু জ্বলতে পারে তাদের। মাশাআল্লাহ, পাখি দুটো আরাম করছে, একটা দোলনায় আর একটা লাঠিতে বসে মুখোমুখি। দেখতে খুব ভালোই লাগছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে এই সেট আপটা দেখে। তারপর আপনাদের কোনো মন্তব্য থাকলে, আমার কোনো ভুল হলে কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।